গাইস, এখানে কিন্তু আমার 80 লেভেল প্রায় শেষের দিকে, এখন কিন্তু 81 লেভেল হয়ে যাবে, আর মাত্র 450 প্লাস এক্সপি হলেই। সো চলো বেশি বকবক না করে আমরা 81 লেভেলের ম্যাচটা দেখি। সো তোমরা দেখতে থাকো, let's go video.
লাল শাড়ি পরিয়া কন্যা, রক্ত আলতা পাও। আমার চোখের জল মিশাইলা নিলা না বিদায়। তুমি ফিরা চাইলা না একবার, চইলা গেলা হায়। জানি আজ রাতে হইবা পরে, আর ভাইব না আমায়। চাঁদের মতো মুখটি যখন ঘুষত নয়ন জলে, আদর কইরা মুছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বইসা জড়াইতো এ বুকে, ভুলবো আমি এই কথা কেমনে? চাঁদের মতো মুখটি যখন ঘুষত নয়ন জলে, আদর কইরা মুছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বইসা জড়াইতো এ বুকে, ভুলবো আমি এই কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে?
সো ফাইনালি কিন্তু আমাদের ম্যাচটি শেষ। এই ম্যাচে কিন্তু 81 লেভেল হওয়ার কথা। সো চলো দেখি গাইস, আমাদের 81 লেভেল হয় কিনা। ও ভাই, 81 লেভেল হয়ে গেছে।